হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে একটি নতুন ব্লগ নিয়ে, তারাপীঠে ঘুরতে যাওয়ার ব্লগ। তো তানির বার্থডে উপলক্ষে দাদা বলেছিল তারাপীঠে পুজো দিতে যাবে, তো সেই উদ্দেশ্যেই আমরা যাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন নৌকাতে আছি। তো তোমাদের বলে দিই, যাদের আমার মতো বাসে বা গাড়িতে জার্নি করতে প্রবলেম হয় তারা বহরমপুর থেকে খুব ইজিলি যেতে পারো। এখান থেকে একটা টোটো করে তোমরা নিমতলা ফেরিঘাট যাবে, সেখান থেকে ঘাট পার হয়ে আজিমগঞ্জ, দেন আজিমগঞ্জে টোটো করে আজিমগঞ্জ স্টেশনে চলে আসবে। তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি। তো সেখানে একটু ব্রেকফাস্ট করে আমরা ট্রেনে চেপে পড়ব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা ট্রেনে চেপে পড়েছি। এবার আমরা রামপুরহাট স্টেশনে নামবো। তো রামপুরহাট স্টেশনে নেমে গেছি। এবার আমরা অটো করে তারাপীঠের উদ্দেশ্যে যাচ্ছি। তো সেখানে গিয়ে একটু হোটেলে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম মন্দির যাওয়ার জন্য। সেদিনকে যেহেতু বুধবার ছিল, আমাদের পান্ডা বলেছিল তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে ফাঁকা থাকে, তো খুব ভালোভাবে দর্শন করতে পারবে। কারণ নেক্সট দিন ছিল বৃহস্পতিবার, মায়ের বার সেদিন, আবার ছিল পঞ্চমী, প্রচণ্ডই ভিড় হবে। আর সেই দিনই ছিল তানির বার্থডে। তো ওর বাবা গিয়ে, মানে আমার দাদা গিয়ে সকাল সকাল গিয়ে পুজো দিয়ে এসছে মায়ের কাছে। তো আমরা আগের দিন খুব ভালোভাবে মাকে দর্শন করতে পেরেছি। আজকে দেখতেই পাচ্ছ যে কতটা ভিড়। তো খুব ভালো লেগেছে তারাপীঠে। তারাপীঠ সত্যি খুব এক সুন্দর জায়গা, আসলে সত্যি মন ভালো হয়ে যায় মায়ের জায়গা। তো আমার তো খুব ভালো লেগেছে, তোমরাও সবাই যাও, মাকে পুজো দিয়ে আসো। মা সকলের মঙ্গল করুক, ভালো করুক, সবাই ভালো থেকো। Thank you.